এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা। আজ এই শুভ দিনের উপহারে, আজ এই শুভ দিনের উপহার।
শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, সবাইকে আমার ছোট্ট চ্যানেলে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে। আমরাও ভালো আছি, সুস্থ আছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সকালবেলা ঘুম থেকে উঠেই সব কাজ কমপ্লিট করে তারপর চলে এসেছি সবজি কুটতে। এই সবজিগুলো কুটতে মানে এই লতিগুলো কুটতে অনেক দেরি হবে, তার জন্য সকাল সকাল বসে পড়েছি। আর লতি কাটতে গেলে প্রচুর সময় লাগে, ভীষণ সময় লাগে লতি ছাড়াতে গেলে, তার জন্য সকাল সকাল লতি কাটতে বসে পড়েছি। আর এটা হলো তার পরের দিনের ভিডিও। আমার আগের দিন ওই যে লতি কাটতে বসে এত শরীর খারাপ করেছিল যে আমি তারপরে আর কোনো ভিডিও বানাতেই পারিনি। শরীরটা ভীষণই খারাপ ছিল, তার জন্য এটা হলো তার পরের দিনের ভিডিও। আজ চলে এলাম রান্নাঘরটা ডিপ ক্লিন করে নেব। অনেক দিন হয়ে গেল রান্নাঘর পরিষ্কার করা হয় না, কারণ সোনা বাবাকে নিয়ে আর সময়ই পাই না। কার না ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি? প্রত্যেকেরই ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়িতে থাকতে। আমারও তেমন প্রত্যেকের মতন ভালোই লাগে, কিন্তু ওই যে সোনা বাবা এতই ছোট, ওকে সামলিয়ে সময়ই পাই না পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। যতটুকু সময় পাই ততটুকু করে নিই। তো অনেক দিন পরে আজকে ভাবলাম পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করে নেব। তার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ মা করে নিল, আর আমি সকালবেলা উঠেই চলে এলাম রান্নাঘরটা পরিষ্কার করে নেব বলে। এখানে সুন্দর করে পেপার পেতে নিলাম। আর এই যে এখানে মিটকেসের মধ্যে অনেকটা নোংরা জমে গিয়েছে, সেটা আজকে সুন্দরভাবে পরিষ্কার করে গুছিয়ে নেব। রান্নাঘরে রান্না করতে আসলে জিনিসগুলো সব বার করা হয়, কিন্তু ঠিকভাবে গুছিয়ে আর রাখা হয় না। আর সব মিটকেস থেকে সব বার করে ওটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি ধুলোগুলো, নিয়ে ওর উপরে একটা খবরের পেপার পেতে নেবো, নিয়ে তার উপরে সব কৌটোগুলো গুছিয়ে সুন্দরভাবে রেখে দেবো।
আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তারা একটা লাইক করে দিও যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, তাহ আর একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা মিষ্টি কমেন্টে আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে। সবটা পেপার দেওয়ার মতন পেপার আমার কাছে ছিল না, যতটুকুই ছিল ততটুকুই দিয়ে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর তারপর দেখো সব কৌটা বার করে নিয়েছি। দেখো কৌটাগুলো কত নোংরা পড়েছে, কৌটার ওপরে অনেক ধুলো পড়েছে। আর উনুনের যেহেতু কাঠে রান্না হয় উনুনে, তার জন্য ধুলো কালি ময়লাটা বেশি পড়ে, তার জন্য সব সার্ফ নিয়ে সব কৌটাগুলো মুছে নিচ্ছি ভালো করে। আর যে কৌটাগুলো খালি আছে সেগুলো কলপাট থেকে ধু মেজে ধুয়ে আনবো। আর যেগুলোয় মশলা ভরা আছে সেগুলো উপর থেকেই সার্ফ দিয়ে মুছে নিচ্ছি। রোজই পরিষ্কার করে নিলে এতটা নোংরা আর হয় না। ভাবছি এবার থেকে রোজই হালকা করে ক্লিন করে নেবো রান্না করার আগে আর রান্না করার পরে। কী বলো তো, রান্না করার পরে তাড়াতাড়ি করে বেরিয়ে গিয়ে সোনা বাবাকে ভাত খাওয়ানো, স্নান করানো এগুলো করতে হয় বলে আর ভালো করে রান্নাঘরে ক্লিন করা হয় না, তার জন্য এত ময়লা হয়। যখন সোনা বাবা হয়নি তখন ঘর বাড়ি খুব পরিষ্কার পরিচ্ছন্নই রাখতাম, এখনও পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, কিন্তু আগের মতন আর পারি না। আর শরীরটা এতটাই খারাপ আমার যে আমি আগের মতন আর কাজ করতে পারি না। আগে যেমন সব কাজ করতে গেলে একবারও ভাবা লাগতো না যে ওই কাজটা পারবো বা করলে আমার কোনো সমস্যা হবে কি, এখন সেটা ভেবেই কাজটা করতে হয়। আর এখন আমি অত বেশি কাজ করতেও পারি না, আগের তুলনায় অনেক কম কাজ করতে পারি। আর এত গরম পড়ছে যে কাজ করতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, ভীষণই গরম পড়ছে। আগের বছর বৈশাখ মাসের দিকে এত গরম পড়েছিল যে আমার গায়ে ঠোলা নিয়েছিল। জানি না এবার কী হবে, দেখা যাক সেই সময়। আর তারপর সব কৌটাগুলো ক্লিন করা হয়ে গিয়েছে, এবার সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আবার কাল সকালে, মানে এটা রোজ সকালে এবার থেকে একটু হালকা করে মুছে নেব, নাহলে একসাথে এই কাজগুলো করতে গেলে অনেক কষ্ট হয় আর সময়টাও বেশি লাগে। একটু একটু করে রোজ রোজ মুছে নিলে সময়টা একটু কম লাগে আর কষ্টটাও একটু কম হয়। এখানে সব কৌটোগুলো সুন্দরভাবে রেখে দিচ্ছি। আর যতই গুছিয়ে রাখি, রান্না করার সময় যখন কিছু পাই না তখন তাড়াহুড়ো করে নিতে গিয়ে সব কিছুই গুলিয়ে যায়।
আমার এই রান্নাঘরটা অনেকটাই ছোট, এখানে যে নিজের মনের মতন জিনিস রাখবো তেমন কোনো জায়গা নেই। প্রচুর ছোট, অনেক ছোট। এখানে ছোট রান্নাঘরের ভিতরে আমার গ্যাসেও রান্না করতে হয়, আবার উনুনে কাঠেও রান্না করতে হয়। এতটা ছোট জায়গা যে আমি একটা ডাইনিং টেবিলও রাখতে পারছি না। আমার ডাইনিং টেবিলের অনেক শখ, খুব ইচ্ছা আছে, জানি না কখনও যদি রান্নাঘর করতে পারি তখনও ডাইনিং টেবিল করব। আর এই যে এই হামনদিস্তা, ওর মধ্যেও আমি সব চামচ এগুলো রাখি, চামচগুলো ওর মধ্যেই রাখি, তাহলে সময়ের সাথে সাথে খুঁজে পাওয়া যাবে। আর রান্নাঘরটা পুরো একদম কৌটোগুলো গুছিয়ে তারপর চলে এসেছি গ্যাসটা একটু মুছে নিতে। আর কি জানো তো, গ্যাসটা মুছে যখন আমি আজকে দুধ জাল দিচ্ছিলাম তখনই গ্যাসটা শেষ হয়ে গেল। তো গ্যাসটা ভালো করে মুছে সুন্দরভাবে ঢেকে রেখে দিয়েছিলাম। আবার যখন হাজব্যান্ড বাড়ি আসবে, ও বাড়িতে এসেই তারপর গ্যাসটা ভরে নিয়ে আসবে। আর বাড়িতে যেহেতু কেউ নেই তার জন্য কেউ গ্যাসটা ভরে এনে দিতে পারবে না। আর এই তলায় এই জিলজিল পেপারটা কাকিমাদের বাড়ি থেকে চেয়ে এনেছিলাম, এনে এটা গ্যাসের তলায় দিয়ে দিয়েছি। টেবিলটা নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে তেল ছিটে পড়ে, মানে তেলের ওই ছিটা পড়ে কালো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য ভাবছিলাম যে পেপার দিলে ভালো থাকবে, তার জন্য কাকিমাদের বাড়ি থেকে পেপার এনে ওটা দিয়ে দিলাম। আর এই যে এই তড়কা রাখার একটা, এটা হালকা করে মুছে নিলাম। বললাম না, এবার থেকে সব জিনিস সুন্দরভাবে হালকা করে ক্লিন করে নেব। তো এখানে তড়কা রাখার একটাও সুন্দরভাবে ক্লিন করে নিলাম। আর এই যে বালতিটা দেখছো, এটাও সুন্দরভাবে একটু হালকা করে ক্লিন করে নিলাম। এখানে হচ্ছে বা হচ্ছে যে থালা বাসনগুলো লাগে না সেগুলো এই বালতির মধ্যে রেখে দিই, আর যেগুলো সবসময় ব্যবহার করি সেগুলো ওই গামলাটার মধ্যেও রেখে দিই। আর গ্যাসে রান্না হয় যেহেতু, গ্যাসের তলায় তেল, মানে গ্যাসের উপরে তেল ছিটকে ছিটকে পড়ে, তার জন্য গ্যাসের সিলিন্ডারটাও একটু তেল ছিটে হয়ে গিয়েছে, তার জন্য এটাও মুছে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। আর আজকে যখন পুরো ঘরটাই ক্লিন করছি তখন এটা কেন বাদ দেবো, এটাও ক্লিন করে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে নিলাম। আমার রান্নাঘরে অনেক কিছুই নেই, সব কিছুই কিনবো, জানি না কবে সেই দিনগুলো আসবে একটা ভালো সুন্দর রান্নাঘর করতে পারবো। আর আমার শখের সব জিনিসগুলো ওই রান্নাঘরে রাখবো। আমি অনেক ইউটিউবারদের বাড়িতে দেখেছি যে কত সুন্দর রান্নাঘর, কত সুন্দর করে রাখে।
আমিও পারতাম, যদি আমার এই টিনের ঘর রান্নাঘরটা আরেকটু বড় হতো তাহলে আমিও গুছিয়ে রাখতাম, কিন্তু আমার এই রান্নাঘরটা এতটাই ছোট যে গুছিয়ে রাখার কোনো জায়গা নেই। এই পেপারটা দিয়ে মানে এই বস্তাটা দিয়ে দেখছিলাম যে কেমন লাগে, দেখলাম যে কেমন খারাপ লাগছে, তার জন্য ওটা আবার খুলে সুন্দর অন্য জায়গায় ভাঁজ করে রেখে দিলাম। আর এই যে টিনগুলো একটু হালকা করে মুছে নিচ্ছি, এখানে ধুলো পড়ে একটু নোংরা নোংরা ভাব হয়ে গিয়েছে, তার জন্য এগুলো মুছে নিচ্ছি। আর এটা হলো আজকে সকালবেলা আমি ছটা থেকে শুরু করেছি আর নটা পর্যন্ত পুরো রান্নাঘরটা গোছাতে আমার সময় লেগেছিলো। সেই সময়টা সোনা বাবা ঘুমিয়েছিল বলে আমি সব পরিষ্কার করে নিতে পেরেছি। সোনা বাবা উঠে গেলে আমি আর করতে পারতাম না। তো আমার যখন কাজ করাও শেষ হয়ে গিয়েছে তার পাঁচ মিনিট পরেই সোনা বাবা উঠে পড়েছিল।